আমরা একটা হাটে আসছি আজকে, হাটের দিন। আমাদের স্যার লুঙ্গি পরে হাটে এগিয়ে পড়ছে। মনু, এই মনুগো দেশে মোরা আইছি হাট দেখতে। সব এই যে মনুগো দেশে আইয়ে মোরা দেশি কলা খাইতে আছি।
দেশি কলা কিনছি।
এই যে কলাখোর, এরা হচ্ছে কলাখোর।
চিংড়ি মাছ।
হ্যাঁ, সাগরে ধরা চিংড়ি মাছ, নানান মাছ।
কি পরিমাণ
হলো মাছের হাট। আমরা বর্তমানে আছি পিরোজপুর
বান্ধবপাড়া বাজার।
বান্ধবপাড়া বাজার। সাগর খুব কাছাকাছি, সুন্দরবনও এখান থেকে খুব কাছে। সুন্দরবন এখান থেকে অনেক কাছে। আমরা যাওয়ার চেষ্টা করব। আমাদের সাথে আছেন আমাদের Rohit sir, Kashem sir and Uttam sir. সবাই কিন্তু lungi man. I am gentleman. এটা হাটের একটা মাছের বাজারের অংশ। এখানে সব ম্যাক্সিমাম ইসের। এই যে আমাদের এখানে একটা এনফিল্ড দেখা যাচ্ছে, এনফিল্ড, এই যে এনফিল্ডের মালিক এই যে লুঙ্গি পরা। আর এই যে আরেকটা এনফিল্ড দেখতে পাচ্ছি। ভাই, মাছের কেজি কত? এটা
কোনটাই দুটো নেবেন? 180 টাকা কেজি দিয়ে আর ওইটা 100 টাকা কেজি।
180, 100 টাকা কেজি। যাক ভাই, আমরা বেড়াইতে আসি, দেখতে আসি, বুঝছেন তো, কিছু মনে করেন না, মোরা একটু ঘুরতে আসি। আমরা এই যে পদ্মা সেতুর ছোট ভাই দিয়ে ফারুইতে আসি। এক পদ্মা সেতু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি যাই সামনে লঙ্গি।
হ্যাঁ, এটা হলো পদ্মা সেতু ছোট ভাই। হ্যাঁ, কিছু এদিক ওদিক হইলে কিন্তু আমার নিচে আবিষ্কার দেখেন, খুঁজে না পাইলে। হ্যাঁ, এটা হচ্ছে মঠবাড়ি, আর এটা হচ্ছে পাথর কাটা। এটাও পাথর কাটা হয়ে, ও পাথর ঘাটা।
পাতাল ঘাটা।
আচ্ছা,
ডাল কলই শাক, ওই যে মাসকলাই।
আপনার বাঘের গুলো রয়েছে।
সুন্দর গ্রামের দৃশ্য। এটা একটা মাদ্রাসা, উপজেলা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর, বুখইতলা বান্ধবপাড়া। মগজ স্যারের আইসে ইয়া একটা মাদ্রাসা, ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এটা সরকারি পুকুর না মনু?
মানে মাদ্রাসার।
না, এই পুকুরের নামই সরকারি পুকুর।
ওই যে আমাগো তো স্যার গো বাসা দেখা যাইতে আছে, চকচক করতে আছে না, ওইটাই, বুঝলেন? We are হাটিং in the morning, হ্যাঁ, অন the রাস্তা। This is very সুন্দর, হ্যাঁ, very.
There is Mula khet.
Here is mula khet and সরিষা ক্ষেত।
There is a গরু।
There is a red, red, red vegetable pata <laughs> and there is a goru.
There is a গরু। This is
This is kosu.
এই জায়গায়
Please.
কুডা।
This is কুডা, খড়কুডা।
Kharkuda, this is Kharkuda, and that is a pukur, very nice pukur, a flying something there.
এই জায়গায়
And this is Suman sir house. I am talking in English very good. <laughs>
এটা তো তারিখ থাকে, ওই তারিখ নাই, আমি
Now we change our poshak and hunting on the road. This is Suman sir market, sorry,
Mathbaria, Mathbaria's market.
না registration number আর টাকা পাঠিয়ে দিলে হয়তো, কিন্তু আপনাদের ফোন দিলাম তখন আসে না, বললাম
Suman sir Bazar, Mathbaria. We are very khushi.
বোঝা লাগে। ওই স্কুলে আসছিল, আমি তখন বোঝাই বলে দিলাম কয়েকদিন পরে এসে বদলি হয়।
This is boroi tree, boroi tree. হ্যাঁ, very very little little boroi.
একবার আমি ওদের ফোন দিয়ে বললাম যে Last date, তারপরে আসে
ওই যে, ওই দেখুন, ওই দেখুন, ওই
হ্যাঁ,
ডেট শেষ হয়ে গেছে, ডেট যদি আবার দেয় তাহলে করা যাবে, না দিলে আর করা যাবে না।
না, ওটা
ভেরি নাইস গ্রাম, ভিলেজ গ্রাম।
মোমেন্ট।
যাই হোক ভাই, আমি ভালো ইংলিশ পারি, don't worry, don't হাসাহাসি।
Don't হাসাহাসি।
স্কুলের বিষয় না তো, এটা শিক্ষা বোর্ডের বিষয়। ওরা একটা তারিখ দেয়, ওই তারিখের ভিতরে করতে হয়, এটা স্কুলের কিছু না।
আবার স্যার ভেরি ব্যস্ত
হ্যাঁ, বিস্তারিত বলেন, যদি ওই
in the mobile phone.
মোবাইলিং।
দেয় তাহলে আমি আবার কালকে বলে দেবো।
That is Suman sir. Here our Uttam sir.
ওই যে this is guava, this is guava মানে সুপারি। ওই যে
হ্যাঁ, ভেরি নাইস রিক্সা।
ফর্ম ফেলানোর জন্য ফোন দিয়েছে স্যার, আজকে কি স্কুল খোলা আসবে? বুঝছেন উত্তম স্যার?
সুপারি, সুপারি, ওই যে সুপারি। হ্যাঁ।